খোটা খোটা দেওয়া একটা জঘন্য অপরাধ। আমাদের সমাজে এই ধরনের কাজ আমরা দেখতে পাই, মানুষ খোটা দেয়। অনেক বিষয়ে মানুষকে আমরা খোটা দিতে দেখতে পাই। যে খোটা দেওয়া এটা একটা জঘন্য অপরাধ। কেউ কাউকে দেখা গেল কোনো জিনিস গিফট করলো, গিফট করে আবার খোটা দেয়, ঋণ দিল, কর্জ ধার দিল, ধার দিয়ে তাকে খোটা দিল যে আমি তোমাকে এই ধার না দিলে, ঋণ না দিলে তুমি বাঁচতে পারত না, তোমার এই ক্ষতি হইতো, তোমার ওই ক্ষতি হইতো। আবার কাউকে দেখা গেল মানুষ কিছু খাওয়াইলো, খাওয়াইয়া দেওয়ায় তাকে আবার খোটা দেয় যে তোমাকে আমি খাওয়াইছি, এটা করছি সেটা করছি। এ ধরনের যে খোটা দেওয়া, এই খোটা দেওয়া জঘন্য অপরাধ। আমাদের দেশের বড় বড় লিডাররাও আমরা এরকম দেখি, তারা খোটা দিয়ে থাকেন যে আমি যদি এমপি না হইতাম, আমি যদি মন্ত্রী না হইতাম, আমি যদি চেয়ারম্যান না হইতাম, আমি যদি মেম্বার না হইতাম, তাহলে এই রাস্তাটা কে বানাইতো? কেউ বানাইতে পারতো না, আমি ছাড়া এই রাস্তা কেউ বানাইতে পারতো না, আমি মন্ত্রী হয়েছি বলেই এই রাস্তাটা হয়েছে। এই ধরনের খোটা দিলে সেটা নিজের জন্য নিজের ক্ষতিকর। খোটা বিশাল বড় অপরাধ, বিশাল বড় পাপ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা স্বীয় ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, এরপর ব্যয় করার পর সে অনুগ্রহের কথা প্রকাশ করে, অনুগ্রহের কথা প্রকাশ করে না এবং কষ্টও দেয় না, তাদের জন্য তাদের পালনকর্তার কাছে রয়েছে পুরস্কার এবং তাদের কোনো আশঙ্কা নেই, তারা চিন্তিতও হবে না। মানে যারা ব্যয় করার পরে, দান করার পরে খোটা দেয় না, তাদের জন্য পুরস্কার রয়েছে, তারা চিন্তিত হবে না, আশঙ্কিত হবে না, তারা খুব আরামায়েশে জীবনযাপন করবে। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো বাষট্টি। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান বদান্যতা বরবাদ করো না, সে ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত দুশো চৌষট্টি। এখানে বলা হয়েছে যদি দান করার পরে আপনি আবার সেটা প্রকাশ করেন, তাহলে আপনি ওই দান কোনো কাজে আসবে না এবং আপনার শাস্তি রয়েছেন। মূলত যারা সংকীর্ণ মনা তারাই উপকার করে অপরকে খোঁটা দেয়। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, এই মর্মে হাদিস রয়েছে।
আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। খোটা দানকারী, সে যা কিছু সদকা করে পরক্ষণেই তার খোটা দেয়। আর যে ব্যক্তি মিথ্যা শপথ করে তার পণ্য বিক্রি করে, এবং যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে চলে বা পরিধান করে, অর্থাৎ মিথ্যা শপথ করে জিনিসপত্র বিক্রি করা এবং অন্যকে খোটা দেওয়া, খাবার খাওয়াইয়া হোক আর যেভাবে হোক খোটা দেওয়া, এবং টাকনু, টাকনুর নিচে কাপড় পরা, এই তিন ধরনের ব্যক্তির সাথে মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কথা বলবেন না। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুইশো দুই। আরও একটি হাদিস রয়েছে, মুসলিম শরীফের আরেকটি হাদিস আছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পাপ মুক্ত করবেন না। তাদের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। এই তিনজন হচ্ছে পায়ের গিরার নিচে ঝুলিয়ে কাপড় পরিধানকারী, অনুগ্রহ ও দান দক্ষিণার পরে খোটাদাতা ও প্রচারকারী, এবং খোটা দেয় আবার মানুষের কাছে সেটা প্রচারও করে, এবং মিথ্যা শপথ করে পণ্য সামগ্রী বিক্রয়কারী। তাহলে আপনি যদি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করেন, মানুষকে খাওয়াইয়া দাওয়াইয়া আবার খোটা দেন এবং সেটা প্রচার করেন, পাবলিশ করেন, কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন আপনার সাথে কথা বলবেন না, আপনাকে পাপ মুক্তও করবেন না। আপনার জন্য রয়েছে কি কঠিন থেকে কঠিন পরিমাণ যন্ত্রণাদায়ক শাস্তি। অন্য হাদিসে আছে তিনজন বেহেশতে যেতে পারবে না, তারা হচ্ছে মা বাবার অবাধ্য সন্তান। যে সন্তান মা বাবার অবাধ্য তারা বেহেশতে যেতে পারবে না। মাদক সেবী, যারা মাদক সেবন করে, উপকার ও দান দক্ষিণার প্রচার ও খোটা দাতা, মানে উপকার করলো, দান দক্ষিণা করলো, সেটা আবার প্রচার করতেছে, পাবলিশ করতেছে এবং খোটাও দিতেছে। নাসাই শরীফ। তাই কাউকে উপকার করতে চাইলে নিঃস্বার্থভাবে উপকার করতে হবে, এমনভাবে দান দক্ষিণা করতে হবে যেটা কেউ জানতে পারলো না, গোপনে দান করতে হবে। ডান হাত কি দান করলো বাম হাত জানবে না, এইভাবে দান করতে হবে, তাহলে আপনি কামিয়াব হয়ে যাবেন। আদারওয়াইজ আপনার দানও যাবে, আপনিও যাবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।